তো নমস্কার বন্ধুরা, এটা একটি পিজন কোম্পানি induction ওভেন। তো এটা কাস্টমার বলছেন এটা কিছুক্ষণ চলার পর অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ কি এরর কোড আছে সেটা উনি বলতে পারছেন না। তবে আমার যেটুকু এটা আইডিয়া, এটা e6 problem দেখা দিচ্ছে। তো আমরা এটা ব্যাক সাইডে দেখে নিচ্ছি। তো ব্যাক সাইডে পিছনে দেখুন ফ্যানের যে নেটটা আছে এটা প্রচণ্ড পরিমাণে নোংরা লেগে আছে। তো আমরা এই সম্পূর্ণ ক্যাবিনেটটা খুলে নেব, তারপর ভেতর সাইডটা আমরা দেখব। তো এই ভিডিওটা সম্পূর্ণভাবে সবাই দেখুন, কারণ হচ্ছে এই প্রবলেমটা এখন বেশিরভাগই দেখা যাচ্ছে। তো আপনারা সবাই এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য অনুরোধ রইল, সবাই দেখুন ভালোভাবে। এটা যে কোনো ইন্ডাকশানের প্রবলেমটা হতে পারে, তো সব এই কাজটা করলে সম্পূর্ণভাবেই এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো আমি সম্পূর্ণভাবে গোটা সার্কিটটা খুলে নিচ্ছি। তো এবারে এই যে ক্যাবিনেটটা যেটা এই যে নোংরাগুলো হয়ে আছে এগুলো আমি সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেবো, তার জন্য একটুখানি ওয়েট করতে হবে আপনাদেরকে। তো এই যে ফ্যানটা তখন পরিষ্কার করে নিয়েছি, এটা কন্ট্রোল প্যানেল এটাও পরিষ্কার করে নিয়েছি। এটা ওপর সাইডটা হচ্ছে কাঁচের যে সাইডটা ওইটা একটুখানি পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কাপড়ের সাহায্যে আমরা একটুখানি আরও পরিষ্কার করে নিলে বেশ ক্লিন হয়ে যাবে। তো এবার দেখুন এই যে ক্যাবিনেটটা আছে, ক্যাবিনেটটা দেখুন অনেকটা ক্লিয়ার করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। তো সম্পূর্ণভাবে পরিষ্কার করে দিয়েছি। দেখুন পিছনে ব্যাক সাইড এবং যে কর্নারে যে সাইডগুলো আছে দেখুন, এগুলো সমস্ত কিছু ভালোভাবে ক্লিন করে নিতে হবে, আপনাদের সবাইকে করে নিতে হবে এই পরিষ্কারটা। তো আমরা সম্পূর্ণভাবে পরিষ্কারটা করে নিয়েছি। এবার একটা কাপড়ের সাহায্যে আমরা ভেতরটা একটুখানি যে সমস্ত ময়লাটা লেগে আছে সেটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তো এবারে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটার মধ্যে যে কাজটা করব সেটা ভালোভাবে লক্ষ্য করুন। এটা আইজিবিটি এবং এই যে ব্রিজ রেকটিফায়ার যেটা রয়েছে এই দুটোকে আমরা খুলে নেব। এবার এই যে হিটসিঙ্ক প্লেটটা যেটা রয়েছে এটা আমরা পরিষ্কার করে নেব।
তো হিটসিঙ্ক প্লেটটা দেখুন খুব সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এবার এই যে ব্রিজ রেকটিফায়ার এবং যে আইজিবিটি যেটা রয়েছে এটা আমরা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিচ্ছি। পুরো স্টেপ বাই স্টেপ এইভাবে কাজগুলো করবেন, সম্পূর্ণভাবে এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। মানে কিছুক্ষণ অফ চলার পর অফ হয়ে যাচ্ছে বা কোনো কিছু এরর করছি দেখায়, এই কাজটা করবেন সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। তো দেখুন এটা অনেকটা ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমরা এখানে একটু থার্মাল পেস্ট বা হিটসিঙ্ক কম্পোনেন্ট পেস্ট যেটাই বলুন না কেন, এটা আমরা এই আইজিবিটি এবং ব্রিজ রেকটিফায়ারের মধ্যে ভালোভাবে দেখুন যেভাবে এই যে ব্রিজ এবং রেকটিফায়ারের মধ্যে যেভাবে এই পেস্টটা লাগিয়ে নিয়েছি ঠিক সেভাবে আপনারা সম্পূর্ণভাবে লাগিয়ে নেবেন। অনেকজনা কী করে এক জায়গাতে দিয়ে দেয়, কিন্তু এক জায়গাতে ভুল করে দেবেন না, এটা চারিধারে দেবেন, তাহলে এটা খুব সুবিধা হয়। তো এবার এই স্ক্রুগুলো সমস্ত কিছু ভালোভাবে টাইট করে নেব। তো এটা সম্পূর্ণভাবে ভালোভাবে টাইট করতে হবে, কোনো জন্য লুজ না থাকে, তাহলে অনেক সময় আইজিবিটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এবারে আমরা যে কাজটা করব দেখুন, এটা সম্পূর্ণভাবে এই কাজটা করবেন, কিন্তু সবাই করবেন এই কাজটা, নাহলে কিন্তু প্রবলেম নাও ঠিক হতে পারে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। দেখুন এখানে একটা টেম্পারেচার সেন্সার দেওয়া রয়েছে, এটা অনেক সময় আইজিবিটির কাছে একটা রাবার দিয়ে লাগানো থাকে। তো এটা দেখুন উপর সাইডে লাগানো রয়েছে, ছোট্ট পাড়া একটুখানি ছোট্ট পিএফ ক্যাপাসিটরের মতন দেখতে, কিছুটা কালো অংশের হয়। তো এটা হচ্ছে টেম্পারেচার সেন্সার। তো এটা আপনারা চেঞ্জ করবেন, অনেকটা জেনার ডায়োডের মতন অংশ থাকে, সেটাও এখানে ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো আমার এটা পুরাতন বোর্ড থেকে সংগ্রহ করা আছে। তো আমি যেমনটি মানে যেভাবে ছিল সেভাবে যেটা ছিল আমি সেরকমভাবে ইউজ করবো এটাতে। তো এটা বড় জেনার ডায়োডের মতন যেটা দেখতে, এটাও এখানে ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো এটা আমার পুরাতন বোর্ড থেকে একটা স্টক করে রাখা সেন্সার, আমি এগুলো পুরাতন বোর্ড থেকে স্টক করে রাখি। তো এটা আমরা এই সার্কিট বোর্ডের মধ্যে সোল্ডার করব। একটা পিন গ্রাউন্ড থাকে এবং আর যে অপর যে লিডটা থাকে সেটা মাইক্রোকন্ট্রোলার আইসি থেকে এটা সাপ্লাই আসে। এটা অবশ্যই আপনারা চেঞ্জ করবেন। তো দেখুন এটা সোল্ডার হয়ে গেছে। এবার আমি এখানটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের সম্পূর্ণভাবে বোর্ডের কাজটা হয়ে গেছে এটা। তো বোর্ডের কাজটা এটা আমাদের শেষ। এবার আমরা যে কাজটা করব, এই যে ফ্যানটা আছে, এই ফ্যানটা আমরা সার্ভিসিং করব। এই ফ্যানটা আপনারা চেঞ্জ করতে পারেন বা আমি যেভাবে স্টেপ বাই স্টেপ সার্ভিসিং করছি এটা করে নিতে পারেন। অবশ্যই কিন্তু এই কাজটাও করবেন।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এখানে আমরা সর্বপ্রথম একটুখানি অয়েল নিয়ে নিলাম। এটা গিয়ার অয়েল বা যে কোনো অয়েল দিতে পারেন এখানের মধ্যে, যে কোনো বলতে যেগুলো লুব্রিকেশন সিস্টেমের জন্য যে সমস্ত অয়েলগুলো কাজে লাগে সে সমস্ত অয়েল। এবার এখানে আমরা এই স্যাপের মধ্যে একটুখানি গ্রিজ লাগিয়ে নিচ্ছি। এটা ক্যাস্ট্রল কোম্পানি নেবেন, এটা খুব ভালো কোয়ালিটি হয় ক্যাস্ট্রল, বা যে কোনো কোম্পানি ইউজ করতে পারেন, কিন্তু ক্যাস্ট্রলটা খুব ভালো একটা কোয়ালিটিপূর্ণ, তাই আমি ক্যাস্ট্রল ইউজ করি। এবার দেখুন ফ্যানটা দেখুন অনেকটা স্পিড বেড়ে গেছে, অর্থাৎ যেহেতু এটা পরিষ্কার করে নিয়েছি তাই অনেকটা স্মুথভাবে চলছে। এবং অনেকজনের ক্ষেত্রে কি হয়, ফ্যানের যে আওয়াজ ওঠে, এটা করলে ফ্যানের আওয়াজটাও চলে যায়। তো এই ওপরের অংশটা একটুখানি গ্রিজ লাগিয়ে নিচ্ছি এবং একটুখানি অয়েল দিয়ে দিচ্ছি। এটা গিয়ার অয়েল বা আপনারা যেটা লুব্রিকেশন সিস্টেমের জন্য ইঞ্জিনের ক্ষেত্রে ব্যবহার হয় সে অয়েলটা ইউজ করতে পারেন। এবার এই যে স্টিকারটা রয়েছে, এই স্টিকারের উপরে যে আঠাটা ছিল এটা একটু থিনারের সাহায্যে একটুখানি ঘষে দিলেই আঠাটা সহজেই উঠে যায়। তো এটা যদি ভালোভাবে না ওঠান তো এটা পরে যখন এটা মানে ফ্যানের মধ্যে বসানো হবে তো সহজে ভালোভাবে লাগবে না, তো যে কারণের জন্য এটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে অ্যাস্ট্রল কোম্পানির একটা বনগ্রিফ আঠা, এটা একটু রাবার টাইপের আঠাটা হয়, তো এটা এই আঠাটা আমরা ইউজ করছি যাতে এটা স্টিকারটা খুব ভালোভাবে আটকে যায় এবং এটা সহজে খুলতে চায় না, তো আমরা এই আঠাটা ইউজ করি। তো আমাদের মোটামুটি এই কাজটা হয়ে গেছে। দেখুন ফ্যানটা অনেক স্লিপ হয়ে গেছে এবং খুব ভালোভাবে স্মুথভাবে ঘুরছে। তো এবার আমরা যে কাজটা করব, এই যে ক্যাবিনেটের মধ্যে সমস্ত সার্কিট বোর্ডটাকে অ্যাটাচ করে নেব। এবার এই যে সেন্সারটা দেখতে পেলেন, টপ সেন্সার কয়েলের উপর থাকে, এই সেন্সারটা আপনারা চেঞ্জ করে নেবেন। তো আমি এটা চেঞ্জ করে দিয়েছি। এখানে একটুখানি থার্মাল পেস্ট অবশ্যই দিয়ে দেবেন। এবার আমরা এটাকে একবার সম্পূর্ণভাবে চেক করে দেখব।
তো কিছুক্ষণ বন্ধ হয়ে যাওয়ার যে সমস্যাটা দেখা দেয় ওটা 3 মিনিট বা 5 মিনিট চলার পর এই প্রবলেমটা দেখা দেয়। তো অবশ্যই আপনারা 3 মিনিট থেকে 5 মিনিট মতন ইন্ডাকশানটাকে চেক করবেন। তো আমি এটাকে চেক করব। আর সবসময় চেক যখন করবেন তখন একটুখানি বেশি ওয়াটেজের মধ্যে চেক করবেন, তো তাহলে প্রবলেমটা খুব শীঘ্রই দেখা দেয়। তো আমি এখন 1000 ওয়াটেজের মধ্যে চালাচ্ছি এটা। তো আপনারা যত সম্ভব চেষ্টা করবেন এটা ওয়াটেজটা বেশি দিয়ে চালু করবার চেষ্টা করবেন। মানে যত ওয়াটেজ বেশি হবে সার্কিটের যে সমস্ত কম্পোনেন্টগুলো থাকবে সেগুলো সবসময় চাপ বেশি পড়বে। তো যে কারণের জন্য এই প্রবলেমটা যদি কোনো রকম অন্য কিছু প্রবলেম দেখা দেয় তো অবশ্যই এটা দেখা যাবে। তো এখন তখন খুব ভালোভাবে ইন্ডাকশানটা চলছে, কোনো রকম এরর কোড দেখাচ্ছে না। তো আজকে ভিডিওটা এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিও আপনাদের দেখতে মিস না যায়। তো সবাই আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।